আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের উপরে কিভাবে বদনজর পড়ছে বা খারাপ নজর পড়ছে? তো এই বিষয়টা হচ্ছে যে বদনজর এবং খারাপ নজর দুইটা বিষয়টা একই, বদ মানাই হচ্ছে যে খারাপ। তো বদনজর খুবই খারাপ জিনিস ভাই, এটা একজনের মানুষের প্রতি যদি পড়ে সে মানুষের কিছু কিছু লক্ষণ আছে, যেমন হচ্ছে আপনার উপর যদি কারো বদনজর পড়ে তাহলে ঘন ঘন অসুস্থ হবেন, মাথা ব্যথা করবে বা কাজে মন বসবে না, যেখানে যান কোনো বরকত হবে না, অসুখ বিসুখ পরিবারে লেগেই থাকবে, কোনো কিছুতে শান্তি লাগবে না, অশান্তি ফিল করবেন একটা। তো বদনজর খুব খারাপ জিনিস ভাই। বদনজর হচ্ছে মানুষ মানুষকে যখন সুখে থাকে, আপনি যদি সুখে থাকেন সুখের কথাটা কাউকে কখনোই বলবেন না, কারণ সুখে থাকলে মানুষ সহ্য হয় না এখনকার মানুষের। তো যদি মানুষ হিংসা করে সেক্ষেত্রেও হিংসুক যদি কিছু কিছু মানুষ থাকে হিংসুটে, আপনার ভালো তার সহ্য হয় না বা ভালো কিছু করতেছেন এজন্য আপনাকে তার হিংসা করতেছে। হিংসাও খুব খারাপ জিনিস। হিংসার কারণে আপনি যেটাই করছেন সেটাতে মনোযোগ বসবে না, আর ভালো লাগবে না, কাজে মনোযোগ হারাই যাবে। এগুলো আসলে ভাই অনেক খারাপ জিনিস, ঠিক আছে। তো আমি একটা সময় ছিল যখন অনেক যেখানে যাইতাম লাক চলতো, কপাল চলতো, যেখানে যাইতাম সেখানেই খুব ভালো কিছু করতাম, ভালো কিছু হইতো। একটা সময় মাঝখানে যেখানে যাই আমি মনে হয় যে কথায় আছে না, অভাগা যেদিকে যাই জল পানি শুকিয়ে যায়। তো এটাই হচ্ছে বিষয় যে একটা সময় এখন আমি পার করতেছি, যেখানে যাচ্ছি সেখানে শুধু মানে হতাশা, লস এবং দুর্ভাগ্য। তো এই হচ্ছে বিষয়। তো বদনজর কাটানোর জন্য আপনাকে বেশি বেশি আল্লাহর ইবাদত করবেন এবং আপনার সৃষ্টিকর্তার ইবাদত করবেন এবং আপনারা নামাজ বন্দেগী পড়বেন এবং দোয়া দরুদ পড়বেন। এইগুলা ভাই খুব খারাপ জিনিস, ঠিক আছে। আসলে এগুলা গ্রামের মানুষ বেশি মানে, তবে শহরের মানুষে না মানলেও এটা আমিও আগে মানতাম না যে বদনজর, তবে এটা মানতে হয় ভাই, এটা কোরআন হাদিসের কথা বা এটা আছে হাদিসে। তো এতটুকুই বললাম আজকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।